চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বললাম, ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ওনার অনুমোদিত বসিরহাট আল্লামা হুজুর একটা কেতাব লিখেছেন। ওই কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। ওই কেতাবে হুজুর আমার বর্ণনা করেছেন, এমনকি ফতোয়ায় আমিনিয়াতে বলা হয়েছে কেউ যদি হারাম জিনিস আয় করে আর হারাম জিনিস আয় করার পর যদি একটাবার বিসমিল্লাহ বলে খায়, ওই ব্যক্তিটা হয়ে যাবে কাফের। তাহলে আপনার মাইনে হলো 6000, আপনার মাইনে হলো 8000, আপনি 80,000 টাকা তুলেছেন, ওটাই যদি হারাম হয় বিসমিল্লাহ বলে খাবে, আপনি তো হয়ে গেছে বেঈমান। পৃথিবীর মানুষ যাবে মুসলমান, কিন্তু আল্লাহর খাতায় তো আপনি ডাইরেক্ট বেঈমান। আমি যদি আর একটা বার ঘুরিয়ে বলি, আপনি যদি বলেন মফিজুল ভাই হারাম তো আয় করে ফেলেছি, আমি তিনতলা দোতলা একতলা ঘর করেছি ওই টাকায়, নবী আমার হাদিস শরীফে বলেছেন নামাজের ভিতরে আর বাইরে 13টা ফরজ, তার ভিতরে জায়গা ফরজ, ওই জায়গায় খোদার কসম জীবনে নামাজ হবে না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে ওই জায়গাটা আপনি জায়গা কিনেছেন, ওটাই যদি হারাম সম্পত্তির টাকা হয় ওই জায়গায় জীবনে নামাজ হবে না। চলেন আপনার কাছে আর একটা অপশান বলি, আপনি হুপ মেরে যদি কারেন্ট নিয়ে বিদ্যুৎ নিয়ে যদি আপনি সাবমার্সেলে পানি তোলো, আপনি যদি পানি ব্যবহার করো, আপনি যদি খাও, আপনি যদি উজু করো, একটাও এবাদাত কবুল হবে না। চলেন আপনার কাছে আর একটা অপশান বলা যাক, হুজুর বিসমিল্লাহ বলে যদি হারাম খায়, এর জন্য যদি বেঈমান কাফের হয়ে যায়, আমি বলিনি, কেতাবটার নাম বলেছি, দাম মাত্র 75 টাকা দাম, আমি ফকটিয়া গল্প বলি না। হুজুর বলেছে যদি কেউ চতুরতা করে হারাম জিনিস জানে বিসমিল্লাহ বলল না, যদি এক মুঠো খায়, এক মুঠো খেলে 40 দিনের এবাদাতটা আল্লাহ ভঙ্গ করে দেবে, দুই মুঠো খেলে 80 দিনের এবাদাতকে আল্লাহ ভঙ্গ করে দেবে। তাহলে আপনি খাটেন 8,000 টাকা, পেয়েছেন 80,000 টাকা, তাহলে একদিনে যদি তিন মুঠো তিন বেলা যদি খাও, ওখানে 10-15 লোকমা যদি খায়, এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত তো হড়কে গেছে, ঠিক না বে ঠিক? এবাদাত করো, আর একদম 70,000 টাকার মোটা দামড়া গরুলে জবাই করো, কোরবানি ঘোড়ার কচু হবে, করো, কিয়ামতের দিন বুঝতে পারবে, কিয়ামতের দিন বুঝতে পারবে। আমি যে বক্তব্য দিচ্ছি এ রেকর্ডও আল্লাহ দেখাবে, আপনারা শুনছেন এ রেকর্ডও দেখাবে। প্রমাণ মিসকলা যার রতিন সাররাইয়ারা খয়রাই, ভালো কাজ করেছেন সেটাও আল্লাহ আপনাকে দেখাবে, খারাপ কাজ করেছেন সেটাও আল্লাহ আপনাকে দেখাবে। কারণ আপনি তো অস্বীকার করেন আল্লাহ করেনি, আল্লাহ আপনাকে দেখাবে। আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, খুব সাবধানের সঙ্গে আমি আপনার কাছে বলতে চেয়েছি, তাহলে হারাম জিনিস খেলে এতে কিন্তু ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। ও বাপজিরা, আমি আপনার কাছে একটাই কথা বলছি, হারাম খোরের ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না। হারাম খোরের দেখা যায় হজ আল্লাহ দরবারে কবুল হয় না। যিনি হারাম খোর হয় ওয়াসজুদুলিল্লাহ, আল্লাহর নামে সেজদা দেবে, কবুল হবে না। যারা হারাম খোর হয় অরকাউমার রাকিন, রুকুকারীর সঙ্গে রুকু করবে, আল্লাহ দরবারে একটাও রুকু কবুল হবে না। যারা হারাম খোর হয় তেলাওয়াতুল কোরআন, কোরআন যখন তেলাওয়াত করবে, আল্লাহ জিকির করবে, নবী আমার বলেছেন হুলকুনির নিচেও নামবে না, উপরে উঠবে না, বারবার আটকে থাকবে। আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, আজকের আপনি 40 লাখ টাকার, 25 লাখ টাকা, 10 লাখ টাকার মালিক হয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো। যদি হারাম সম্পত্তি আপনাকে যদি অনেকটা হয়ে যায়, আপনি দুনিয়াতে উপভোগ করলেন, আপনার স্ত্রী উপভোগ করলো, আপনার পরিবার উপভোগ করলো, আপনার আত্মীয় বাড়ির সদস্য তারা আনন্দে চিত্তে কাটিয়ে দিল, কিন্তু নবী আমার কোরআনের আয়াত দিয়ে বললেন, আল্লাহর কোরআন বলেছেন, এই আল্লাহর কোরআন শরীফ জানিয়ে দিয়েছে, কিয়ামতের দিন কেউ কারোর হবে না, কিয়ামতের দিন ছেলে মেয়ে বিয়ে বাচ্চা কেউ কারোর হবে না। আপনি বাপের কাছে যাবেন, বাপ বলবে আমি বিয়ে করিনি, আমার ছেলে ছিল না। মায়ের কাছে যাবেন, মা বলবে বাসর রাতে আমার স্বামী মারা গিয়েছিল, আমার কোনো সন্তান ছিল না। আপনি স্ত্রীর কাছে যাবেন, স্ত্রী বলবে আমার তো বিয়ে হয়নি, পৃথিবীতে আমার বলে কেউ ছিল না। আমার আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, ওয়াল উমরিহি ফিমা আপনাহু, আল্লাহ হাসরের দিন জিজ্ঞাসা করবে তোমার এত ওমর বয়স দিয়েছিলাম, কোন কাজে তুমি ব্যয় করেছো? আল্লাহর কাছে জবাব দিতে হবে। তবে আল্লাহর বান্দা জেনে রেখে দাও, আমি আজ থেকে 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে একটা বক্তব্য বলেছিলাম, নবী দাউদ আলাইহিস সালাম উম্মাতেরা নবীর ভরসায় বসেছিল, আল্লাহ তাদের নাজাত দিল না, নিজে নিজে ইবাদত করতে হবে। আপনি হারাম খেয়েছেন, আল্লাহর কাছে তওবা পাঠ করেন, তবে ওই হারামের বীজ আর রোপণ যদি বাড়াও, যতকাল বাড়বে ততকাল শুয়ে শুয়ে আপনি গোনা পেতে থাকবে। সাপোজ একটা কথা বলি, এই একটা টিউবওয়েল বসানো আছে, এই টিউবওয়েল বসানো আছে তো, এখন এই টিউবওয়েলটা ধরে নেন সরকারি কল বসিয়েছে, সরকারি কল বসানোর পরে এই টিউবওয়েলটা ভেঙে চুরমার হয়ে গেছে। এখন এই জায়গাটা কেউ কিছু ব্যবহার করছে না। যদি ওই জায়গাটায় আবার সরকারি যদি কিছু বসায়, এ পানিটা জনসাধারণ প্রত্যেকের জন্য হবে। কারোর ভিটে ওই জায়গা পড়েছে, পাঁচিল দিয়ে এরিয়া করে নিয়েছে, ওই জায়গাটা নিয়ে তিনি একা আত্মসাৎ করছে, এটা তো চলবে না। এটা তো প্রত্যেকের ভাগ, প্রত্যেকের ভাগ। কোরআন শরীফ বলেছে ইন্নামাই আকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা অসহায় ব্যক্তিদের আত্মসাৎ করে, ফি বুতুনিহিম নারা, তারা যেন আগুনের টুকরা ভক্ষণ করলো।
ভাই, আমরা এখানে যারা প্রত্যেকে বসে আছি, আমরা প্রত্যেকে আসামি, প্রত্যেকে আসামি। তার ভিতরে একটাই সম্পদ হলো আমাদের পাপের ভাগ বেশি, গোনার, আমাদের গোনার ভাগ আর পাপের ভাগ বেশি, আমাদের নেকির ভাগটা, এটাই শেষ কথা। প্রত্যেকের পাপের ভাগটা বেশি, গোনার ভাগটা বেশি, নেকির ভাগ অনেক কম। এখন নেকি কামানোর জন্য কি করব। ধরে নেন আমার বয়স 36 হবে, ওরা 35-36 হবে। এখন এই 35-36 বছর বয়স, ধরে নেন 60 বছর বাঁচবো। এখন 60 যদি দুই ভাগ করি দুই দিন, তাহলে 35, যাদের 24-35 হয়েছে মানে একদিন চলে গেছে, বাকি আছে আর কয়দিন? আর একদিন। এখন এই একদিনে কি করবেন চিন্তা ভাবনা করেন। তবে বৃদ্ধার চাইতে যুবকেরা তাড়াতাড়ি মারা যাচ্ছে। চিন্তা ভাবনা করেন কি হবে যদি নাকি প্যারালাইসিস হয়, যদি নাকি সুগার ধরে, যদি নাকি রক্তে কোনো জার একটা ক্যান্সার অ্যাটাক করে, যদি নাকি শরীরের হার্ট অ্যাটাক করে। ভাই, কার সুখের জন্য কি করেছেন, কি করেছেন? সবচাইতে রসুল বলেছে ওরাই হলো গরিব যারা দুনিয়াতে নেকি কামাতে পারলো না, ওরাই হলো সবচাইতে ধনী যারা দুনিয়াতে নেকি কামাতে করেছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?